Good morning everyone. So আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি, আর একজন দেখতে পাচ্ছ ওই যে ওই যে ওই যে ওই যে মাসির কাছে আছে, কাচ্চা বাচ্চা পড়ছে, ফ্রেশ হচ্ছে এখন, ব্রাশ করবে, মুখ চোখ পরিষ্কার করবে, ওর যা যা কাজ থাকে, যা যা ডেলিকার রুটিন। বাট সবার আগে সকালবেলায় উঠে ওর রুটিন হয় 10-12 বার হিসি করে দেওয়া, কারণ মোটামুটি যেটুকুনি হাগিসে রাত্রিবেলায় হিসিটা করে, তারপর তো আমি হাগিসটা চেঞ্জ করে কাচ্চা পরিয়ে দিই, তো তারপর যতটা খাওয়া হয় ওর পেটে জমে, বাচ্চারা যেটা হয় আর কি, ততটাও ছাড়তেই থাকে, আর একটার পর একটা চেঞ্জ হতেই থাকে। সো যাই হোক, আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, না অনেকেই জিজ্ঞাসা করেছিল যে কতক্ষণ ওকে ডাইপারে রাখো। আমি ওকে বেশিক্ষণ ডাইপারে রাখি না, কারণ আমার ডক্টরই সাজেস্ট করেছে যে ডাইপারে যতটা না রাখবে ততটা ভালো। তো আমি রাখি মেনলি হচ্ছে বিকেলবেলার টাইমটা, যেটুকুনি টাইম ঘুমায়, মানে ওই 4টে থেকে 7টা এরকম। অতটা ঘুমায় না, বাট আমি রাখি পটি, যদি মিডিলে পটি করে তখন আমি চেঞ্জ করে দিই। আর রাত্রিবেলায় ওই 12টা 12:30টায় পড়াই, আর এই সকালবেলায় কোনোদিনও 4টের সময় উঠে চেঞ্জ করে দিই, কোনোদিনও 6টার সময় উঠে চেঞ্জ করে দিই। যাই হোক, দিয়ে দেখো হাঁ করে দেখছে। ফ্রেশ হয়ে নাও তুমি, কাচ্ছাধারি, ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে নাও, পেটুটা ঢাকো, পেটুটা ঢাকো, পেটুটা ঢাকো, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, একটু হাসু করে দাও।
হাসি করে দাও, হাসি হাসি, গুড মর্নিং গুড মর্নিং বলো বলো বলো। আঙুল খেলে হবে, আঙুল খেলে হবে না, গুড মর্নিং বলতে হবে, বলো বলো।
মাসিকে দেখছে কি বলছে।
Good morning everyone. তো আমি আজকে ব্লগটা শুরু করবো ফার্স্ট একটা কথা দিয়ে, সেটা হচ্ছে গিয়ে অনেকে আমাকে মানে আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে দিদি বা দাদা তোমরা ইউটিউব ইভেন্টে যাওনি, কেউ কেউ বলছিল যে ইউটিউব ইভেন্টে তোমাদের ডাকেনি। তো ব্যাপারটাকে সবাই বুঝিয়ে দিই, ক্লিয়ার করে দিই। ইউটিউব ইভেন্ট মানে লাস্ট 2 বছর ধরে যেভাবে হচ্ছে সেটা হলো গিয়ে মানে আমাদের যাদের ইউটিউব রয়েছে, ইউটিউব চ্যানেল মানে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তাদের যে ইউটিউব চ্যানেলগুলোতে যে মানে যে জিমেল আইডিটা দিয়ে ইউটিউব চ্যানেলটা খোলা সেই জিমেলে ইমেল আসে, মানে একটা ইনভিটেশনের, ঠিক আছে, সবার মানে এখন র্যান্ডাম আসে, মানে যার 1000 হয়ে গেছে তারও আসবে, আর যার নাকি ধরো 2000 সাবস্ক্রাইবার তারও আসতে পারে, আবার যার নাকি 3 মিলিয়ন সাবস্ক্রাইবার তারও আসতে পারে, ঠিক আছে। তো ইন্ডিভিজুয়ালি ওভাবে বেছে বেছে কাউকে ডাকে না। দ্বিতীয় হচ্ছে কি আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে ধরো আমার বন্ধু তুমি, এবার তোমার ধরো কাছে মেল যায়নি, আমি তোমাকে বললাম একটা ফর্ম দেয়, ঠিক আছে, মেলে একটা ইনভিটেশন লেটার না, সরি ভুল বললাম, একটা ফর্ম দেয়, আমি তোমাকে ফর্মটা ফরওয়ার্ড করে দিতে পারি, সেই ফর্মটা তুমি ফিল আপ করলে মানে ওরা একটা রিমেল পাঠায়, যেটা নাকি মানে কনফার্মেশন মেল পাঠায় আর কি, যে হ্যাঁ তুমি কনফার্ম, তাহলে তুমি যাচ্ছ তো তাহলে এত তারিখে এই এই জায়গায় চলে যাবে এই সময়, ঠিক আছে, স্লট থাকে আলাদা আলাদা। এই জন্য দেখবে এখন কিন্তু 2 বছর ধরে ইউটিউব, আগের বছর একটা প্রচুর ঝামেলা হয়েছিল, ক্যাওয়াস হয়ে গেছিলো, কারণ প্রচুর উল্টোপাল্টা ক্রিয়েটার, মানে উল্টোপাল্টা ক্রিয়েটার ইন the sense মানে একদম ছোটো ছোটো থেকে বড় বড় ক্রিয়েটার সব চলে এসেছিলো, জায়গা দিতে পারেনি, প্রচুর ভিড় হয়ে গেছিলো।
আর এবারও সেম অ্যাজ সেভাবেই হয়েছে। আর আগে কি ছিল, আগে বলতে আমি একবারই গেছিলাম, সেটা হচ্ছে 2022-এ। তো আমি তার আগেও শুনেছি, আগে নাকি এরকম ছিল ব্যাপারটা যে তোমাকে ইন্ডিভিজুয়ালি মেল পাঠিয়ে একটা ইনভিটেশন পাঠাতো, তাই তো? তো দেখবে আমরা 2022-এ গেছিলাম, খুব কম ছিল, 100 থেকে ওই 110-20টা ক্রিয়েটারই ছিল, আর মানে 2000 4000 5000 সাবস্ক্রাইবার কেউ ছিল না, ঠিক আছে? তো এখন পুরো অন্যরকম হয়ে গেছে। এটা ক্রিয়েটার, ওটা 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 মনে হয় ক্রিয়েটার ডে না কি একটা নাম ছিল, মানে ওটা আলাদাভাবে ইভেন্টটা হয়েছিল। তো যাই হোক,
আর একটা কথা, ওই ছোট বড় বললো যে ওটা হচ্ছে ইন the sense কাউকে ছোট করতে যায়নি, ওটা ওই যে মানে সাবস্ক্রাইবারের হিসেবে, সাবস্ক্রাইবার হিসেবে।
না না ছোট বড় বলতে আমরাও ছোট, আমি ওই বলছি না, আমাদের কাছে যারা, আমি মানে যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার প্রচুর রয়েছে, আমরা তাদের কাছে অনেকই ছোট। আমাদের মাত্র একটা চ্যানেলে 200 হয়নি, আর একটা চ্যানেলে 200, সেটা কথা না।
এই তাহলে সেই হিসেবে তো আমাদের রিদানও ডাক পেতে পারে, হাজার তো হয়ে গেছে।
আমরা রিদানের জন্যই তো যেতে পারিনি। যাই হোক, আমরা যেতাম, এবছর ইচ্ছা ছিল যাওয়ার, আগের বছরটা আমি জানতামই না, মেল আমি চেকও করিনি, কারণ আমাদের যে আমরা মেল চেক করি একমাত্র বেশিরভাগটা যেটা নাকি আমাদের কি বলবো বিজনেস মেল থাকে সেইটাই, আর যেটা নাকি ইউটিউবে মেল থাকে ওগুলো আমরা চেক করি না।
হয়ে গেছে,
তো এবছরটাও যেহেতু রিদান একদম ছোট সেই জন্য যেতে পারিনি, এটাই হচ্ছে মেন কারণ, এমন কিছু না।
পটি পেয়ে গেছিল তাই বললাম বেল্ট পরে খুলে ফেলেছি আর পরবো না।
যাই হোক, কি হয়েছে বলো?
পটি
পটি পেয়ে গেছে? কার পটি?
পেয়ে গেছিল তাই বেল্ট খুলে ফেলেছি। ও আমি ভুলেই গেছিলাম যে তুমি ভিডিও করছো।
ও তাই হয়েছে, কি সব বলছো?
মানে বেল্ট খুলে ফেলেছি তাই আর পরবো না, অস্বস্তি লাগে তাও পরতে হয়।
পটি পেয়ে গেছে, কার পটি পেলো, কে বেল্ট খুলো? ও কি করছে
খেলু খেলু
বাবা? ওমা খেলু খেলু হচ্ছে নাকি? ওই দেখো, এই দেখে দেখে দেখো, হেভি খেলা এটার সাথে। এটা কি বাবা? আবার তো এখন যেই ভিডিও দিচ্ছি খালি ইয়েলো ডলার চলে আসছে, কেন জানি না।
তেলের তলায় বড়
এর মনে এরকম ল্যাংটা ল্যাংটা জিনিস দেখে দিয়ে, বাবা তাড়াতাড়ি প্যান্ট পরতে শেখো বাবা, ঠিক আছে? হুম হুম ঠিক আছে। হুম, আজকে তো রবিবার, ঠিক আছে? রবিবার দিনকে তো মাংস ডে, তাহলে তুমি আবার এইসব কি অ্যারেঞ্জ করছো গো?
এসব পেঁয়াজ ভাজা দিয়ে রুটি খাবো।
হ্যাঁ, ডিম কিসের আজকে?
পেঁয়াজ
এই বলছে শরীর কষে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শোনো, দাঁড়াও, এই শরীর কষে যাচ্ছে, এদিকে আজকে চিকেন ডে, সাথে সকালবেলা আবার অমলেট খাচ্ছে।
এই সময় শরীর কষে ডাক্তার বলেছে, তা বলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো? দেখো যেদিনকে আমি এই বাড়িতে এসেছিলাম সেদিনকে যে আমি মটন আর ওই কি বলে পোলাওটা দিকে এক ফোঁটাও তাকাইনি, এটাই তোমার সাত জন্মের তপস্যার ফল।
হ্যাঁ কি? হ্যাঁ, কবে? যেদিনকে বলতে যেদিন বিয়ে করে এসেছিলে নাকি? তুমি এমন করে বলে বলো, যেদিন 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 আমাদের কৃতকে নিয়ে এসেছিল সেটা বলো।
মানে আমাদের কৃতকে নিয়ে এসেছিলাম।
ওই দেখো ওদিকে ডাকাডাকি শুরু করছে, দেখো ওদিকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, ওই দেখো পাটা দেখা যাচ্ছে শুধু।
এই পা দেখা যাচ্ছে মানে হিসু করেছে মনে হয়, পা উঁচু করেও ডাকে।
কেন, কে বললো?
যাও যাও যাও, আমি পাল্টে দিয়ে এসেছিলাম, যাও।
ও পা উঁচু করে ডাকে তাই নাকি? দেখি তো, দেখি তো।
কাঁদবে না, একদম কাঁদবে না, আমি সব চেঞ্জ করে দিয়েছি। আমি বুঝেছি তোমার দুঃখ হয়েছে। ওর কাকাইকে আমি বলেছি, আমি ওখানে খাচ্ছিলাম, ও যে আবার হাত তুলছে, মানে এত, মানে আমি বুঝেছি তোমার মনে দুঃখ হয়েছে, কেউ তোমার কষ্ট বোঝে না। তো যাই হোক, ওকে কোলে নাও তো একটু মাসি। তো আমি ওকে বলেছি আমি খাচ্ছি তো, একটু সোহম গিয়ে দেখো না হিসু করেছে কিনা, ও কেন ডাকছে, ও ডাকলে এরকম ডাকে হিসু করলে।
তা এবার লেংটিটা খুলে গেছে, ও এসে দেখেছে, বলছে কিভাবে দেখে? আমি বলছি চঙ্কায় হাত দিয়ে দেখো। ও চঙ্কায় হাত দিয়ে চলে গেছে। এবার আমি ওখানে হিসু করিনি, বলছি না চঙ্কাটা শুকনো শুকনো লাগছে। আমি এসে দেখছি, আবার দেখি চেঁচাচ্ছে। এবার হাত ফাত ধুয়ে এসে দেখছি যে কাচ্চাটা খুলে গেছে, পুরো ভিজে, ও চঙ্কায় হাত দিয়ে চলে গেছে। এমন মানে তুমি এত বুদ্ধি রাখো কোথায়? চঙ্কায়? কি সব বলছে রে? কি বললে তোমার কাকাই? কি বললো? বুদ্ধি হাঁটুতে থাকে মানুষের শুনেছি, আজকাল দেখি অন্য হয়ে যাচ্ছে। ও হা হয়ে গেছে। এ কি কয়, এ কি কয়? এবার এবার তুমি খাবে। হ্যাঁ দেখো আ এ আ আ হয়ে গেছে। এবার না না ও খাবে, মাসি তুমি যাও খেয়ে আসো, আমি ওকে খাইয়ে নি।
যখনই ভাবি নাকি যে কৃতকে নিয়ে একটুখানি ভিডিও করবো, কোনো একটা মানে ব্র্যান্ড শুট ছিল, তার সামনে একটু ওকে নিয়ে ভিডিও করবো ভেবেছি, হ্যাঁ অমনি ঘুমিয়ে পড়েছে।
তো কাজ বলো তো, এখন থেকেই ব্র্যান্ড শুট।
যাই হোক, ঘুমিয়ে থাকলে উঠতে নেই বলে এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে, সরি দেখতে নেই, দেখাতে নেই, ঠিক আছে, ভিডিও বা ফটো তোমরা বলেছো।
ঘুমিয়ে থাকলে উঠতে নেই বলে, ঘুমিয়ে থাকলে উঠতে নেই মানে তুমি তো তোমার পলিসি বলছো, মানে ঘুমিয়ে থাকলে আর উঠবো না আমি, এরকম।
তো যখনই ভাবি তখনই দেখি ঘুমিয়ে পড়ে বেচারা, ঠিক আছে। এতক্ষণ ধরে খেলছিল, আমি বললাম স্নান টান করে এসে, না খাওয়ার আগেও খেলছিল ওই যে ওইখানে শুয়ে শুয়ে,
খেলছিল না খাচ্ছিল, ওই খেতে খেতে আমি ওকে তুমি তো আর একজন হিসু করে রয়েছে।
না তখন কিছু করেনি বাবা, আমি যাওয়ার পরে করেছে, আমি দুবার চেক করেছি।
ও
তো এখন ঘুমিয়ে পড়েছে, যাই হোক আর কি করা যাবে বাবা। তাহলে
নখ কাটে দিয়েছে আজকে, ঘুমিয়ে না মানে যখন খাওয়াচ্ছিলাম তখন নখটা কেটে দিয়েছি, কারণ কি জেগে থাকলে একদম কাটতে চায় না, এরকম ব্লেডের মতন নখ। তোমাকে তো ফেস করতে হয় না।
তোমারও তো ব্লেডের মতন লোক, সেটা বলো। হ্যাঁ তো যাই হোক, আমি এখন যাই দোকানে, আর কি করা যাবে, পরে করবো শ্যুটটা। আমি শুভ, আর আমাদের এই ছোট্ট পাপার সাথে সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ছোট্ট কৃতের সঙ্গে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome. তোমার তো বলতে বলতে একদম ইতিহাস লিখে ফেলবে তুমি। এই তো জেগে গেছে, জেগে গেছে, জেগে গেছে, জেগে গেছে, জেগে গিয়ে হরি বল, হরে কৃষ্ণ, রাধেরও বল।
ঘুমিয়ে গেছে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চৈতন্য, আমাদের চৈতন্য, ওর নাম চৈতন্য।
উঠেই পাপার মুখটা ভাবছেও না পাপা কোলে নেবে। পাপা এখন দোকান যাবে।
এ বাবা বাবা
একটুখানি ওকে মানে ঘুমিয়েছিল, একটুখানি ওকে পাপা বলে এরকম আদর করে এরকম যেতে গেছে, ব্যাস
ব্যাস একদম পাপা
এপাং ওপাং ঝপাং করে উঠে গেছে।
কি ছাড়ছে দেখো, ওই যে বলে না কি আলস্য।
কি চাচ্ছে? আলসি।
হ্যাঁ
এখন খেলু হবে, খেলু হবে, যা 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 যা, খেলু হবে।
খেলু হবে বাবা, খেলু হবে না, খেলু হবে না, এখন ঘুমাবে। কি হয় বাবা, খেলু হবে না ঘুমাবে বাবা?
খেলু খেলু খেলু, পড়াশোনা করতে হবে, ফাঁকি দিলে হবে না।
কি বাবা?
সো পুচকু উঠে গেছিলো বলে ওর পাপা বললো যে তাহলে শ্যুটটা করেই যাই, তো শ্যুট করে নিল। কত কাজ থাকে ওর, খালি ভাবো। তো আমি ভাবলাম আর এখন খেলিয়ে লাভ নেই, এমনিতেই 12টা বেজে গেছে, ওকে স্নানে পাঠিয়ে দিয়েছি, এখনো তেল মালিশ করছে। তো সেই সুযোগে আমি ভাবলাম আমার বাচ্চা কাচ্চাদের একটুখানি আর একটু পরিষ্কার করিয়ে দিই। ওদিকে আমার আসল বাচ্চা পরিষ্কার হচ্ছে, বাচ্চা কাচ্চা ইন the sense এই বাচ্চা কাচ্চা। আগে তো এই জায়গাটা পরিষ্কার করা মোটামুটি আমার সপ্তাহে আমি দুদিন তো পরিষ্কার করতামই, বাট এখন সুযোগ হয় না, কারণ বেসিক্যালি ও এই ঘরেই থাকে। বিকেলবেলা তো দোলনায় দিলাম, মায়েদের ঘরে রাত্রিবেলা গেল, তখন আর ঝাড়পোছ করি না রাত্রিবেলা সাধারণত।
আর হচ্ছে ও থাকলে আমি ওর সামনে ডাস্টিং কখনোই করি না, ধুলোর মানে যেটা হয় ধুলো ফুলো নাকের সামনে যাবে। এখন চান করতে সেই ফাঁকে ভাবলাম আমি জায়গাটা পরিষ্কার করে নিই, মানে রীতিমতন যা ধুলো হয়েছে, এরকম ধুলো দেখলে আমার অস্বস্তি লেগে যায়, দেখতে পাচ্ছ? জাস্ট দেখো। আর কি করব, কিছু করার নেই, সময়ের সাথে সাথে এগুলো চেঞ্জ হবে আর এগুলো ফেস করতে হবে। এখন আমি মা হয়ে গেছি, অনেক দায়িত্ব হয়ে গেছে আমার, বাট দায়িত্বের সাথে সাথে এগুলোও পালন করতে হবে, আর এগুলোও করতে হবে। যাই তাড়াতাড়ি পরিষ্কার করে নাহলে আবার চান করে চলে আসবে। গোছানো ডান, আর আমার পাপা স্নানও ডান। আরে বাস, আজকে ম্যাচিং ম্যাচিং জামা প্যান্ট পরেছে। এখন কি সাজুগুজু হবে?
সাজুগুজু হবে, চুল আশ্রম হবে, টিপ পরানো হবে।
চুলে স্পাইক করা হবে, টিপ পরা হবে, ক্রিম মাখা হবে, কত কিছু হবে। মাসিকে এক দৃষ্টে দেখছে।
হ্যাঁ, আমাকে দেখতেই থাকে, দেখতেই থাকে।
বাবলু, এ বাবলু, এ বাবলু, বাবলু, এখন খুব মস্তি।
মাম্মাম ডাকছে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে।
একটু আগে গলার জোর শোনা যাচ্ছিল, জল থেকে কেন উঠিয়েছে? খালি সুইমিং পুলে থাকলে হবে? সাজু করে নাও। ওর পাপা বলে যে খেলাধুলা ঠিকঠাক করে না, আজকে টেনে উড়িয়েই দেবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়িয়েই দেবে। মাসি দেখেছো কি সুন্দর একটা ধরেছে? এই তো এই তো এই তো, ইয়ে ইয়ে বীর পালোয়ান আমার।
টানো টানো, হ্যাঁ আরেকটু ধরো।
রাইট হ্যান্ডে ধরো, ডান হাতটা দিয়ে, ডান হাতটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে। এইটা ধরে আর ছাড়তেই পারছে না। অরেঞ্জটাই বিশাল পছন্দ হয়েছে। একটুখানি কোল থেকে নামালেই কান্না। থাক এখন মাসির কাছে, আমি তাহলে খেয়ে আসি।
হ্যাঁ যা।
তো চলো আজকে দেখাই যে আজকের মেনুটা কি আছে। তার আগে দেখি জল নিয়েছি, জল আমার ওখানে।
তোমার মেনু দেখাতে গেলে কি লাগবে?
মেনু মেনু দেখাতে গেলে কি লাগবে?
লাইট লাগবে তো।
হ্যাঁ, তো লাইট ছাড়া হয় নাকি? আজকে আবার খাসি কষা বলে কথা, খাসির মাংস ফার্স্টেই চলে এসছে। বাবা বলো, একদম সুন্দর করে বলবা। বাবাকে আমি শেখাচ্ছি, বাবাকে একটা নতুন চ্যানেল খুলে দেবো তো।
প্রথমে হচ্ছে বাঁশ কাটিং রাইস, তারপর হচ্ছে কুমড়ো ভাজা,
ওয়াও, তারপর চলে যায় কুমড়োর ছক্কা,
আর তারপরে লেবু আর শসা বলো।
তারপর হচ্ছে লেবু শসা,
স্যালাড চলে এলো।
হ্যাঁ স্যালাড চলে আসলো।
আসল খাসি তো আমাদের এখানে। ও এই যে রয়েছে, এই কুমড়ো দিয়ে খাওয়া হবে, পেঁয়াজের ডাল, তার সাথে রয়েছে চাটনি, আর যেটা খাসি হয়েছে সেটা দেখাবে আমাদের শেফ।
হ্যাঁ, কুমড়ো দিয়ে।
খাসি রে খাসি।
পাপার দেখো একটার পর একটা, একটা
ও ও কেউ বলবে এটা কি কেউ বলবে যে উটের মাংস? সবাই বলবে খাসি কষা।
পাপার একটার পর একটা দেখো চলেই আসছে। ঠিক আছে, এই দেখো
ওরে দেখি, আরে তোর নামের জামা প্রিন্স।
প্রিন্স, এটা দিদার খুব পছন্দ হবে।
ও দিদা দেখে তো খুশি হয়ে যাবে।
আর একটা হচ্ছে গিয়ে না,
পিহার নামের এসছে নাকি? না, এক্সপ্লোর, এটা তোর নাম না? এটা পরে আমরা এক্সপ্লোর করব, ঘুরবো।
তিনটে আর তিনটের সাথে তিনটে প্যান্ট আছে।
ও তিনটে জামা একসাথে।
আর যে পাঠিয়েছে সে আবার জিজ্ঞাসা করেছিল যে তোমরা কবে ঘুরতে যাবে। আমরা যবেই ঘুরতে যাই না কেন এই এক্সপ্লোর করার জামাটা ওই ঘুরতে গিয়ে পরাবো। তো thank you Shantanu, অনেকগুলো জিনিসও পাঠিয়েছে। কিছু বলছো?
কালকেও একটা এসছে।
হ্যাঁ, কালকেও একটা এসছে, আবার একটা খেলনা এসছে সুন্দর। সব তোমরা শর্টস বড় ভিডিও মিলিয়ে দেখতে পারবে। তো চলো এখন জিভ লাপলাপাচ্ছে, তাড়াতাড়ি করে খেতে বসি।
দেখো আমি সকালবেলা যাচ্ছিলাম দোকানে, তখনও আমার পুচকেটা ঘুমাচ্ছিল, ফুটকো, ঠিক আছে না বাবা আবার সবাই ফুটকে বলবে, কৃত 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 কৃত।
ফুটকু ফুটকে এরকম বলবে না।
তো এখনো ঘুমাচ্ছে, ঠিক আছে, মানে যেই সময়টা আমি থাকি ও ঘুমায়।
ও আর একটা জিনিস আমি দেখিনি, আমি মনে করে রেখেছি, এই অ্যান্সারটা আমি দিয়ে রাখবো।
কি
এই আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে তোমার বেবির জন্য কোন ডাইপারটা ইউজ করো, এই যে এই ডাইপারটা।
প্যাম্পার্সের কি প্রিমিয়াম টেপ অ্যাডজাস্টেবল ফিট, মানে এটা ওই অ্যাডজাস্টেবল আর কি, মানে প্যান্ট টাইপের না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা খুব ভালো ভালো, মানে আমাদের ভালো লেগেছে খুব, একদম মানে খুব ফাইন, হালকা খুব।
কমফোর্টেবল, খুব ভালো, মানে অনেকক্ষণ স্টে করে, তুমি up to 12 hours absorption, cottony softness সব কিছুই আছে।
তুমি এমন করে বলছো মনে হচ্ছে তুমি প্রমোশন করছো এটা পুরো টোটাল।
না সব কিছু আমি করবো কেন, এটা ও প্রমোশন করবে এটা।
এটা
হ্যাঁ, ওকে, হ্যাপি হ্যাপি হ্যাপি। তো যাই হোক, আর একটা কথা না বললেই নয়, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
কি আবার প্রশ্ন? আমি পালাই।
আমরা সবাই মেয়ে চেয়েছিলাম তো?
এখন আবার এই কথা আসছে কেন ভাই?
আর বলো না, মেয়ে চেয়েছিলাম তো?
আমার ফুটকুটা শুনলে তো মনটা খারাপ করবে, ও ভিডিও দেখবে বড় হয়ে।
ও ঘুমাচ্ছে বলেই বলছি। আমরা সবাই মেয়ে চেয়েছিলাম, মেয়ে চেয়েছিলাম বলেই আমরা আমাদের ছেলে হয়েছে, যেহেতু ওকে ঠিকঠাক ভাবে মন দিয়ে ভালোবাসতে পারছি না, তাই তো?
হ্যাঁ চেয়েছিলাম বাবা, চেয়েছিলাম, তো কি হয়েছে তাই? হ্যাঁ তোমার এটা কে বললো? তুমি না বাসতে পারো, আমি তো বাসি।
এটা আমি বলছি না, এরকম একজন বলেছে কমেন্টে,
কোথায়, কবে, মানে কবে বলেছে?
বলেছে, আমি কমেন্টটা দেখেছি, কবে বলেছে আমার মাথায় নেই, বলেছে।
আমরা মেয়ে সবাই চেয়েছিলাম।
তো এটা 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 এইগুলো কি রকম কথা? মানে আজকে আমি ছেলে চেয়েছি, আমার মেয়ে হলে, যদি আমার ছেলে না হতো আমার মেয়ে হতো, আমি তাকে ভালোবাসতাম না, এরকম। আমি মেয়ে চেয়েছি, আমার ছেলে হয়েছে, আমি ভালোবাসছি না, এটা কখনোই নয়, এটা কখনোই নয়।
না ওটা হয় না, ওটা মানুষের একটা চাওয়া পাওয়া থাকে, আমাদের বাড়িতে সবাই সেটা চেয়েছিল, ঠিক আছে, কারণ আমাদের যেহেতু দুই ভাই, সেই জন্য আমরা সবাই চেয়েছিলাম যে মেয়ে হোক।
হ্যাঁ হ্যাঁ,
আর আমিও পার্সোনালি দুজনেও মানে মেয়েটাই প্রেফার করেছিলাম।
বাট তার মানে এটা নয় যে যে হবে।
তার মানে এইটা নয় যে হবে তার ভালোবাসা কমে যাবে বা মেয়ে হলে মেয়ের ভালোবাসা বেশি বেশি থাকবে। মেয়ে হলেও যতটা ভালোবাসা পেত,
এখন এখন হচ্ছে ও আমাদের সবার প্রাণ, আর ইভেন তো আমার শ্বশুর মশাইয়ের জান, জানু বলে ডাকে, জানু।
জানু
তাহলে বুঝতে পারছো শ্বশুর মশাই সব থেকে আগে কি বলেছিল ভিডিওতে তোমাদের যদি মনে থাকে, আমার নাতনি চাই, নাতনি হলে তো আমার পরে কথা বলবে।
খালি যদি
এখন নাতি মনে হচ্ছে পরে চলে গেছে, নাতি হচ্ছে, ঠিক আছে,
নাতি পরে চলে গেছে, নাতি বাবার পরে চলে গেছে, ঠিক আছে। মানে সব থেকে ভালো মানে বাবার গলাটা চেনে। সেদিনকে আমি এখান থেকে নিয়ে ঘুরছি, নিচ থেকে বাবার আওয়াজটা শুনেছি, ঠিক আছে, বাবা বলে চাবিটা ছোড়ো, ও তাকালো একটু ভাব কি মানে মানে শুনলো আর কি, ওটাকে ইসে করলো, করে কাঁদলো, একটু একটু ক্যা করলো।
হঠাৎ করে কম এটা মানে একদম সত্যি কথা, তোমরা হয়তো ভাবছো আমরা বানিয়ে বলছি, একদমই নয়।
তারপর মা বলছে কি এই আরেকবার ডাকো, তারপরে বলছে জানু বলেছে, ব্যাস যেই বলেছে আমার কোলে ছিল, ভাবো আমার কোলে ছিল, আমি দোকান থেকে আগে এসেছিলাম, এই শুরু হয়ে গেল।
নিচ থেকে।
তারপর যতক্ষণে না ওপরে আসলো, তারপরে দেখলো একটু এমন এমন করলো, জামা প্যান্ট খুলতে দেয় না বাবা দোকান থেকে আসলে, কতক্ষণে নেবে, তাই তো?
তো প্লিজ হাত জোর করে বলছি, এই ধরনের কনসেপ্ট গুলো কোথা থেকে পাও, প্লিজ হাঁটাও, ঠিক আছে, হাঁটাও, প্লিজ হাঁটাও।
হাঁটাও,
তো তুমিও হাঁটো, নাহলে আবার ফুটকু উঠে যাবে, আমার কাজ করতে হবে, হাঁটাও।
আমিও হেঁটে যাই এখন, ঠিক আছে, আমি ওটাই বলছিলাম। চলো টাটা টাটা টাটা।
দেখো দেখো দেখো, ঘুম ভাঙলেই কেমন করে সাঁতার কাটে বিছানায় শুয়ে শুয়ে, আমাকে খোঁজে ওই হাতটা দিয়ে, দেখো বারবার, দেখ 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 দেখ, নেই আমি নেই, চলে গেছি ঘুরতে দিল্লি বোম্বে প্যারিস। দেখ দেখ দেখ, এক্ষুনি কাঁদবে, এক্ষুনি কাঁদবে। হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। আছি আমি। কার কথা শুনতে পাচ্ছি সেটা? পাপা তুমি কার কথা শুনতে পাচ্ছ? আমার বেচুলাল একটু ঘুমালে হতো না, আমি কাজটা করতাম। পাকু দেখো এক্ষুনি দেবো। ও মা, ও মা, হয়ে গেছে আমার কাজ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি উঠে গেছো, আমি জানি, আমি জানি, সব ছড়িয়ে দেবে এবার, আমি জানি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আর কেঁদে বলতে হবে না।
দেখো এখন আটা পিসিং চাকি পিসিং হচ্ছে, দেখো পিসিং হচ্ছে, পিসিং, এটা পিসিং না অ্যাকচুয়াল হচ্ছে এটা বার্পিং হচ্ছে, বার্পিং, এটা বার্পিং করানোর চেষ্টা করা হচ্ছে।
চাক্কি পিসিং, চাক্কি পিসিং, ভেবো না আমরা খেলা করছি। অনেকভাবেই করানো যায়, অনেকভাবেই করানো যায়, এরকমভাবে করানো যাবে, এরকমভাবে আমি রিস্ক নিই না, আমি এরকমভাবে নিই, এটা আমার সুবিধা হয়, ঠিক আছে। মোটামুটি ডক্টর বলেছে প্রত্যেকটা আফটার মানে এভরি ফিড মানে বার্পিং করাতে হবে, তো আমি মাঝে মধ্যে করাই, মাঝে মধ্যে স্কিপ করে যাই। আগে ছোট থাকতে, এখন তো বড় হয়ে গেছে, তাকেই আছে কেমন হবে।
এ বাবা
আর তোমরা কিন্তু ভেবো না যে এটা তোর কষ্ট হচ্ছে, কারণ টোটালি মানে ভরটা কিন্তু আমার হাতের মধ্যে রয়েছে, ওর কোমরে কিন্তু নেই, বসাইনি কিন্তু ওকে আমি, ঠিক আছে। তো তোল তোল ঘৌ করে তোলো তো, ও কিন্তু আনকমফোর্টেবল একদমই নয়, এটা ভেবো না।
চল, খুব মজা পায় এটা করতে, খুব মজা পায়, দেখো না কি হয় সুন্দর।
আবার কে কে একজন বলেছে ওর ঘাটটা কিন্তু বেঁকা, না না ওর ঘাটটা বেঁকা না, বাচ্চাদের টেন্ডেন্সি থাকে যেদিকে তাকায় সেদিকেই ওরা ঘাটটাকে বেঁকিয়ে থাকে, ঠিক আছে, এরকম ভাবে।
হ্যাঁ
এই যে ঘাটটা বেঁকা বলেছে তোমায়, সোজা করে দাও। না হবে না, 1 মিনিট হয়ে গেছে, আর করাবো না।
এটা আসে আর করাবে না, ও ভালো লাগছিল, দেখো কাঁদছে, ভালো লাগছে এইসব মজা।
না ওই দেখো ওটা ভালো লাগছে না।
এই ওর সাথে সবসময় এরকম মজা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও আচ্ছা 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 আচ্ছা।
এতক্ষণ ধরে আমি দোকান থেকে এসে কি করছিলাম জানো তো, ওরা খাচ্ছিল আর আমি করছিলাম হচ্ছে আইসক্রিম বিক্রি করছিলাম।
হ্যাঁ এই যে পদু, পদু, আমার পদুলাল, আমার পন্দুলাল, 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 পন্দুলাল।
কি বাবা বলো বন্ধুরা, না সরি মিমিরা, মামারা, দিদুরা, বান্ধবীসরা,
বান্ধবীরা অনেক ছোট ছোটরা আসছে, আমার ঋতুকে দেখবে।
হ্যাঁ বান্ধবীসরা, বন্ধুরা সবাই আমাদের রিদান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ইয়েস, ডান্স করি, খেলা করি, হ্যাঁ মামির কাছে বকা খাই।
ওখানে আমি যত নটাঙ্কি করি, তাই তো? হ্যাঁ ওই কি বললে এটা, এই হাত দিয়ে যাবে।
ইয়েস, বেল আইকনে প্রেস করে দাও। উমা উমা উমা।
ও মা, চলো আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট।
আচ্ছা।